বাংলার মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছিল। আরজি কাণ্ডের প্রেক্ষিতে রাজ্য সরকারের এই জনপ্রিয় প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। তবে পুজোর আগে সরকারের তরফ থেকে পাওয়া নতুন আপডেটে জানা গেছে, লক্ষীর ভান্ডার সঠিকভাবে চলতে থাকবে এবং ভাতা দেওয়ার কাজ অব্যাহত থাকবে। এখন মহিলাদের জন্য প্রতি মাসে এক শূন্য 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 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য এক দুই শূন্য শূন্য টাকা ভাতা দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই প্রকল্পের মাধ্যমে তৃণমূল কংগ্রেস বিজেপিকে বাংলায় কার্যকরভাবে পরাস্ত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে পুজোর মাসেও এই ভাতা প্রদান অব্যাহত থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুই এক জুলাই বলেছিলেন যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের চিন্তার কিছু নেই, পুজোর পরেই সকলেই ভাতার টাকা পেয়ে যাবেন। এদিকে ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য জনহিতকর প্রকল্পের জন্য আবেদন গ্রহণ শুরু হবে এবং সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ছয় শূন্য হাজার কোটি টাকা খরচ করা হবে। এই প্রকল্পের ফলে রাজ্যের দুই কোটি এক পাঁচ লক্ষ মহিলাকে ইতিমধ্যেই চার শূন্য হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, যা তাদের আর্থিক স্বনির্ভরতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।